আসসালামু আলাইকুম my YouTube family and Facebook family, hopefully সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে প্রথমবারের মতো গরুর দুধ দিয়ে পুডিং তৈরি করব। সব সময় আমি গুঁড়া দুধ দিয়ে পুডিং তৈরি করি, কিন্তু সবাইকে দেখি যে গরুর দুধ ইউজ করে পুডিং তৈরি করে। তো এই কারণে আমি এক লিটার দুধ জাল করতে দিয়ে দিয়েছি। আর এখানে আমার ভাতটাও হয়ে গিয়েছে। অনেক আপুরা আমাকে জিজ্ঞাসা করেন যে আমি এই পাত্রে ভাত রান্না করলে কীভাবে মার গালি। তো দেখতেই পেয়েছেন আপনারা, দুই পাশে দুইটা ক্লিপ লাগিয়ে তারপর আমি মার গেলেছি। এটা খুবই ইজি মনে হয় আমার কাছে। আর এই ধরনের হাঁড়িতে ভাত রান্না করলে আমার কাছে মনে হয় ভাতটা বেশি ঝরঝরা হয়। এক পাশের চুলায় হচ্ছে আমি মুরগির মাংস রান্না করছি, আর এক পাশে এই যে দুধটা জাল করে ঘন করে নিচ্ছিলাম, আর একটু পর পর নাড়ছিলাম যাতে সর না পড়ে। দুধটাকে যেহেতু অনেকক্ষণ ধরে জাল করব, যদি নাড়াচাড়া করে জাল না করি তাহলে কিন্তু সর ঘন হয়ে পড়ে দুধটা পাতলা হয়ে যাবে। এই কারণে আমি বারবার নাড়া দিচ্ছিলাম যাতে সর না পড়ে। আর এই তো আমার কাউন্টার টপে একটু দুধ পড়েছিল, এটা আমি সাথে সাথে মুছে নিয়েছি। আমি চেষ্টা করি রান্নার সাথে সাথে সব কিছু মুছে রাখতে, এতে করে আমার কাছে মনে হয় যে রান্নার পরে আর তেমন কোনো কাজ থাকে না। এক চুলায় মুরগির মাংস বসিয়েছি, ওইটাতে বলক চলে এসেছে। তাই এখন আমি সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব আর ডিম আঁচে রেখে দিব, তাহলে দ্রুত সেদ্ধ হয়ে যাবে। রান্নার জন্য আমি যেহেতু সিলিন্ডার গ্যাস ব্যবহার করি, এজন্য চেষ্টা করি কীভাবে সাশ্রয়ীভাবে সিলিন্ডার ইউজ করা যায় সেটাই করতে। আমি যেহেতু সব সময় গুঁড়া দুধ দিয়েই পুডিং তৈরি করেছি, প্রথমেই বলেছি কখনোই আমি গরুর দুধ দিয়ে পুডিং তৈরি করিনি। তো কেমন জানি লাগছিল যে শুধুমাত্র গরুর দুধ দিয়ে পুডিং কেমন না কেমন টেস্ট হয়। তো ভাবলাম আমি একটু গুঁড়া দুধ অ্যাড করে নেই। তো গুঁড়া দুধ অ্যাড করতে গিয়ে দেখলাম যে আমার যে গুঁড়া দুধের কৌটা আছে এটাতে দুধ বেশি নেই। তো বড় কৌটা থেকে এখন নামিয়ে ছোটো কৌটায় নিয়ে নিয়েছি। বড় প্যাকেটে গুঁড়া দুধ থাকে, এটা কিন্তু খুব ভালো করে সিল করে রাখতে হয়। আমি সবসময় এই ধরনের একটা সিলার ইউজ করি, প্যাকেটের মুখটা ভালো করে মুড়িয়ে এভাবে আটকিয়ে দিই, তা নাহলে কিন্তু বাতাস ঢুকে দুধ নষ্ট হয়ে যাবে। আর এই তো দুধ ঢালার সময় দুধ একটু পড়েছিল, এটাও একটু উঠিয়ে আমি আবার মুছে নিয়েছি। আর এখন আমি ডিমটাকে হচ্ছে ব্লেন্ড করে নেব হ্যান্ড ব্লেন্ডার দিয়ে। আপনারা চাইলে হ্যান্ড হুইক্স দিয়ে করতে পারেন বা ব্লেন্ডারও বাড়ি দিয়ে নিতে পারেন। আর ডিমটা এখানে একদমই নর্মাল টেম্পারেচারে ছিল।
এক
কেজি দুধকে জাল করে আমি হাফ কেজি করে নিয়েছিলাম, মানে অর্ধেক করে নিয়েছি। আর এখানে আমি পাঁচটা ডিম নিয়েছি আর অল্প একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি যাতে ডিমের গন্ধটা না আসে। এখানে চাইলে ভ্যানিলা পাউডার দেওয়া যায়, এলাচের গুঁড়োও দেওয়া যায়, বা যদি এগুলো কিছুই না থাকে কেওড়া জলও ইউজ করতে পারবেন, সেটাও খুব ভালো একটা ফ্লেভার আনে। তো এখন আমি এখানে হাফ কাপের একটু বেশি চিনি অ্যাড করে নিচ্ছি। এরপর এটাকে আমি ব্লেন্ড করে নেব। মাঝখানে একটা কথা বলি, আমার বাসার পাশে যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলছে, আশেপাশে অনেক শব্দ আসতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
বলেছিলাম না আমি একটু গুঁড়া দুধ অ্যাড করব। এখানে আমি চার টেবিল চামচ গুঁড়া দুধে অল্প একটু কুসুম গরম পানি দিয়েছি আর খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা এখন আমি যে লিকুইড দুধটা জাল করছিলাম সেটার সাথে মিক্সড করে দেব।
এরপর আমি তৈরি করে নিচ্ছি ক্যারামেল। এখানে একটা ননস্টিকের প্যান বসিয়েছি, তারপরে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিয়েছি। আর কিচ্ছু আমি ইউজ করব না, একদম লো হিটে এটাকে আমি জাল করে গলিয়ে নেব। চিনিটা গলে যখন একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে যাবে, এ পর্যায়ে কিন্তু আমার ক্যারামেলটা রেডি হয়েছে। খুব বেশি কালো করা যাবে না, কারণ এটা নামিয়ে নেওয়ার পরও কিন্তু প্যানটা অনেকক্ষণ গরম থাকবে আর সেই গরমে আরেকটু কালো হয়ে যাবে বা চিনিটা একটু গলে যাবে। তো আমি যেই পাত্রে হচ্ছে পুডিং বসাবো সেই পাত্রে ক্যারামেলটা ঢেলে নিচ্ছিলাম। আমার ক্যারামেলটা ঢালা হয়ে গিয়েছে। আর দুধটা আমি জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম ফ্যানের বাতাসে। এরপরে ডিমের মিশ্রণটা দুধের সাথে মিক্সড করে নিয়েছি। কখনোই গরম দুধে ডিমের মিশ্রণটা দিতে যাবেন না, তাহলে কিন্তু ছানা ছানা হয়ে যাবে। আর একটা ছাঁকনি দিয়ে আমি এই মিশ্রণটা ছেঁকে নেব, তাহলে খুব সুন্দর স্মুথ একটা ফিনিশিং আসবে। পুডিং আমি বরাবরই চুলাতেই তৈরি করি। বড় একটা সসপ্যানে আমি পানি দিয়েছি, তারপর একটা স্ট্যান্ড দিয়ে দিলাম আর পুডিংয়ের পাত্রটা বসিয়ে ঢাকনাটা একটু উল্টা করে দিয়েছি যাতে আমার খুলতে সুবিধা হয়। এরপরে যে সসপ্যানের ঢাকনা আছে সেটা দিয়ে ঢেকে দেব, ভেতর থেকে যাতে বাষ্প বের হতে না পারে আর বাইরের বাষ্প যেন ভেতরে না যায়, এজন্য একটা ভারী কিছু দিয়ে এভাবে আটকে দেব। আমি রাত ঠিক দশটা একুশে পুডিং বসিয়েছিলাম আর দশটা পঞ্চাশে পুডিংটা নামিয়ে নিয়েছি, মানে চেক করে দেখলাম যে হয়ে গিয়েছে। এরপরে ঠান্ডা করে এটাকে আমি এখন ডিমোল্ড করে নিচ্ছি। আর সব সময় এই ডিমোল্ড করতে গেলে আমার অনেক বেশি ভয় লাগে। পুডিং কীভাবে ডিমোল্ড করতে হয় এটা আমরা সবাই জানি, তো এভাবেই আমি ডিমোল্ড করে নিচ্ছিলাম। আর ওই যে বললাম না, আমার খুব বেশি ভয় লাগে, আল্লাহ আল্লাহ ডাকতে ডাকতে পুডিংটা আস্তে আস্তে দেখছিলাম যে কেমন হয়েছে। তো আলহামদুলিল্লাহ দেখতে তো বেশ ভালোই হয়েছে। তো এই তো আমার পুডিংয়ের ফাইনাল লুক। পুডিং কাটতে কাটতে আজ আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ নেক্সট ব্লগে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।